নমস্কার, সবাই কেমন আছো? আজকে কিন্তু আমি একটি পেন্সিল প্যান্ট কিভাবে খুব সহজে সূত্রের সাহায্যে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয় সেটি আমি খুব সহজভাবে তোমাদের বুঝিয়ে দেব এবং সেলাই করেও দেখিয়ে দেব।
তো পেন্সিল প্যান্ট কাটিং করতে হলে আমরা প্রথমে উপর থেকে দুই ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার দেখো দাগ দিয়ে নেব। তো দেখো দুই ইঞ্চিতে কিন্তু পয়েন্ট করে আমি একটি সোজা দাগ দিয়ে নিলাম। এবার ঠিক এই দাগের থেকে আমি কিন্তু লম্বার মাপটি নিয়ে নেব। তো আমার পেন্সিল প্যান্টের ঝুলের মাপ আছে ছত্রিশ, তো আমি ছত্রিশ ইঞ্চিতে একটি পয়েন্ট করে ঠিক এখানে একটি দাগ দিয়ে নেব। তো দেখো এই ঝুলের মাপের থেকে কিন্তু আমি আরো দুই ইঞ্চি একটি পয়েন্ট করে নিয়ে ঠিক সোজা দাগ টেনে নেব। এই দুই ইঞ্চিটা কিন্তু আমার ভাঁজ হয়ে সেলাই হবে। আর এই যে দুই ইঞ্চিটা আমরা উপর থেকে নিলাম এটা কিন্তু আমার ইলাস্টিকের জন্য লাগবে। দেখো আমরা দুই ইঞ্চি আর এখানে দুই ইঞ্চি, তো আমরা ঝুলের সঙ্গে কিন্তু চার ইঞ্চি টোটাল যোগ করে নেব। এবার আমি নেব কোমরের মাপ। তো আমার হিপের যা মাপ থাকবে তাকে আমি চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করার পরে যেটা বেরোবে তার সঙ্গে কিন্তু আমি দেড় ইঞ্চি যোগ করে নেব। তো আমার হিপের হিপ ছিল ছত্রিশ, তো চার নং ছত্রিশ, তার সঙ্গে আমি দেড় ইঞ্চি যোগ করব, তো নয় আর হচ্ছে দেড় ইঞ্চি, তো সাড়ে দশ ইঞ্চি। তাহলে আমি কিন্তু ঠিক এখান থেকে সাড়ে দশ ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার এখান থেকে আমি নিব আসনের মাপ, মানে হাইয়ের মাপ। এবার হাইয়ের মাপ আমি নিব কত, আমার হিপ যা থাকবে তাকে চার ভাগ করে তার সঙ্গে আমি তিন ইঞ্চি যোগ করব। তো আমার হিপকে চার দিয়ে ভাগ করে আমার নয় বেরিয়েছিল, আমি তার সঙ্গে তিন ইঞ্চি যোগ করব, তাহলে তা হবে আমার বারো ইঞ্চি। তো আমি কিন্তু এখানে বারো ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। লাইনটিকে সোজা করার জন্য আমি এখানেও কিন্তু একটি বারো ইঞ্চিতে পয়েন্ট করে নেব। তো দেখো এখান থেকে কিন্তু যেহেতু এটা আমার একটু হেভি সাইজ, তো সেই জন্য কিন্তু আমি এখান থেকে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমি এখান থেকে মেপে আমার যা হবে ঠিক তার মিডিলে একটি পয়েন্ট করে নেব। এবার আমি এটাকে মেপে দেখব কতটা। তো আমার এখানে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি এসেছে, তো কিন্তু আমি ঠিক এখান থেকেও সাড়ে ছয় ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার এই পয়েন্ট আর এই পয়েন্ট মিলিয়ে কিন্তু আমি সোজা দাগ টেনে দেব।
তো দেখো আমার মুহুরির মাপ ছিল ছয় ইঞ্চি। এবার এই যে মাঝখানটিতে যে আমি দাগ টেনে দিলাম, ঠিক দাগের থেকে আমার মুহুরির এ পাশে হাফ ইঞ্চ হাফ হবে, এ পাশে হাফ হবে। তো আমার মুহুরি ছিল ছয় ইঞ্চি, তো ছয়ের হাফ কত? তিন ইঞ্চি। তিন ইঞ্চি আমি এ পাশে পয়েন্ট করে নিব, তিন ইঞ্চি এ পাশে পয়েন্ট করে নেব। এবার কিন্তু দেখো এই স্কেলটি আমার লাগবে পেন্সিল প্যাড করার জন্য। তো ঠিক এখান থেকে এই পয়েন্ট, তো এই পয়েন্ট আর এই পয়েন্ট মিলিয়ে আমরা কিন্তু সোজা দাগ টেনে দেব। এবার দেখো এখানেও কিন্তু আমি এভাবেই দাগ দিয়ে দেবো, কিন্তু একটু ভিন্ন, শুধু স্কেলটাকে আমরা কিন্তু এভাবে ঘুরিয়ে নিব। তো এই কর্নার থেকে ঠিক এই পয়েন্ট অবধি কিন্তু আমরা ঠিক এভাবে দাগ দিয়ে নিব। তোমরা খেয়াল রাখবে আমরা স্কেলটি কিভাবে ধরবো, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু সামন পার্টের ড্রয়িংটা মোটামুটি হয়ে গেল। এবার আমরা কিন্তু এইখানকার শেপ দিয়ে দিব। এবার আমি এই সাইড দিয়ে কিন্তু হাফ ইঞ্চি বাড়তি করে আমি কেটে নিব। তো হাফ ইঞ্চিতে আমি একটি ডট ডট করে পয়েন্ট করে নিলাম। তো আমি কিন্তু এই হাফ ইঞ্চিটা ধরেই কিন্তু আমি কেটে নিব। তো দেখো আমার কিন্তু সামনের পার্টটি গ্রাফটিং হয়ে গেল। এবার কিন্তু আমি কেটে নিব। তো দেখো সামন পার্টটি কিন্তু আমার কাটা হয়ে গেল। এবার কিন্তু আমি, তো তোমাদের যাতে ভুল না হয় তোমরা কিন্তু মানে লিখে নিতে পারো ফ্রন্ট পার্ট কোনটা ব্যাক পার্ট কোনটা। তো এখানে তোমরা কিন্তু ফ্রন্ট পার্ট লিখে নিতে পারো, ঠিক আছে? তো চলো এবার আমরা পেছন পার্টটি কেটে নিব। আমি কিন্তু এবার পেছন পার্টটি কেটে নিব। তো আমরা এই প্যান্টটি কাটার জন্য কিন্তু আমরা দু মিটার কাপড় নিয়েছিলাম। তো আমি এখান থেকে আবার দু ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব। এই দুই ইঞ্চি কিন্তু আমরা ইলাস্টিক লাগানোর জন্য নিয়ে নিচ্ছি। তো দেখো এই দুই ইঞ্চি সমান করে আমরা কিন্তু সামন পার্টটিকে বসিয়ে নেব। তো দেখো দুই ইঞ্চিটিকে সমান করে আমরা সামন পার্টটিকে বসিয়ে নিলাম। এবার এখান থেকে আমি দুই ইঞ্চি বেশি নিয়ে নিব, এখান থেকেও আমি দুই ইঞ্চি বেশি নিয়ে নিব। এবার এখান থেকেও কিন্তু আমি দুই ইঞ্চি বেশি নিয়ে নিব। তো দেখো এখান থেকেও কিন্তু আমি দুই ইঞ্চি বেশি নিয়ে নেব।
তো দেখো এখানেও কিন্তু আমি দুই ইঞ্চি বেশি নিয়ে নিব, আর এটা কিন্তু আমার সমান থেকে যাবে, তো আমি কিন্তু এটাকে সমান করে দাগ টেনে নিব, এটাও আমার সমান থাকবে। তো দেখো এবারেও কিন্তু আমি আবার এই স্কেলটি বসিয়ে নেব। তো এই দুই ইঞ্চি আর এই দুই ইঞ্চি সমান করে আমরা স্কেল বসিয়ে আবার শেপ দিয়ে দিব। তোমাদের কাছে যদি এরকম স্কেল না থাকে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু হাত দিয়েও দিতে পারো। তো এখানেও আমি শেপ দিয়ে দিব। তো এই যে আমরা দুই ইঞ্চি নিয়েছি, এখান থেকে আমরা কিন্তু ঠিক এভাবে কোনাকুনি করে মিলিয়ে দিব। তো দেখো এবার কিন্তু ব্যাক পার্টের ড্রাফটিংও আমার হয়ে গেল। এবার আমি কেটে নিব। তো দেখো ব্যাক পার্টটিও কিন্তু আমার কাটা হয়ে গেল। তো ঠিক আছে, চলো এবার সেলাই যাব। তো দেখো আমি সামন পার্টটাকে নিয়েছি। তো সামন পার্টটা কিন্তু আমি প্রথমে এই দিকটা সেলাই করে নেব। তো এবার দেখো পিছন পার্টটা নিলাম, পিছন পার্টটাও কিন্তু আমি একইভাবে এই দিক দিয়ে সেলাই করে নিব। তো দেখো পেছন পার্টটিও কিন্তু আমার সেলাই হয়ে গেল। এবার আমি কিন্তু পেছন পার্টটিকে সোজা করে রাখবো। এবার সামন পার্টটিকেও আমি সোজা করে নিয়ে কিন্তু এই পেছন পার্টের উপরে রেখে দিব। তার মানে তোমরা এটা খেয়াল রাখবে ভেতরের দুটোই সোজা থাকবে, বা বাইরের পাশটা কিন্তু দুটোই উল্টো পাশ থাকবে, তাহলেই তোমাদের কাপড়টা ধরা ঠিকঠাক থাকবে। তো দেখো আমি কিন্তু এবার এটাকে সমান করে নিব। ঠিক এই জায়গাটাকে সমান করে তোমরা এখানে পিন আপও করে নিতে পারো। তো দেখো আমি কিন্তু এটাকে সমান করে পিন লাগিয়ে নিয়েছি। এবার পিন লাগিয়ে নিয়ে কিন্তু আমি এবার পেছন পাটের সঙ্গে সামন পাটটা কিন্তু সোজা এ পাশটা আমরা সেলাই করে নেব।
তো দেখো আমার কিন্তু এই সেলাইটা হয়ে গেল। এবার কিন্তু আমি নিচ থেকে আমরা যে দুই ইঞ্চি রেখেছিলাম ভাঁজ করে সেলাই করার জন্য, তো এই দুই ইঞ্চি বাদ দিয়ে আমি কিন্তু আরো দুই ইঞ্চিতে একটি পয়েন্ট করব। এই দুই ইঞ্চিটা আমার খোলা থাকবে, তো আমি কিন্তু আরো দুই ইঞ্চি পয়েন্ট করে নেব। এবার আমি এই পাশটা সেলাই করে নেব। এবার দেখো আমার সামন পাটটি ছোট আছে, পেছন পাটটি কিন্তু বড়, কিন্তু আমরা দুটো পাট কিন্তু সমান করে ধরে তারপরে সেলাই করে দেব। আমি কিন্তু ঠিক কোমরের থেকে সেলাইটাকে শুরু করব। তো দেখো ঠিক একইভাবে কিন্তু আমরা এপাশেও সেলাই করে নেব। তো দেখো আমার কিন্তু দুপাশে সেলাই কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমি এই যে দুই ইঞ্চি আমরা পয়েন্ট করে রেখেছিলাম, ঠিক এটা কিন্তু ভাঁজ করে আমরা এভাবে সেলাই করে নেব। তো এভাবে কিন্তু আমি সেলাই করে নেব। তো দেখো আমার কিন্তু এটা সেলাই হয়ে গেল। এবার কিন্তু আমার এই এতটুকু বাকি আছে, তো আমি কিন্তু এটাকে সমান এভাবে ভাঁজ করে নেব, ঠিক এইভাবেই ভাঁজ করে নেব। নিয়ে দেখো আরেকটি ভাঁজ দেব, এপাশেও আমি আরেকটি ভাঁজ দেব। তো আমি এখান থেকে সেলাই করে ঠিক এদিকটায় এসে কিন্তু এদিকে চলে যাব। তো দেখো আমার এই সাইডটা কিন্তু সেলাই হয়ে গেল। তো এবার আমি এলাস্টিকের জন্য আমি এই যে দুই ইঞ্চিতে পয়েন্ট করে নিয়েছি, ঠিক এখান থেকে কিন্তু সেলাই দিয়ে দিব। তো দেখো আমি এতটুকু সেলাই করে নিলাম, আর এতটুকু কিন্তু আমি গ্যাপ রেখে দিব, কারণ এই ভেতর দিয়ে কিন্তু আমি ইলাস্টিক ঢুকিয়ে নেব।
তো দেখো এবার কিন্তু আমি ইলাস্টিক লাগাবো। তো আমি ইলাস্টিকটা কতটা নেব, এবার আমার কোমরের যা মাপ থাকবে তার থেকে কিন্তু আমি ইলাস্টিকটি চার ইঞ্চি কম নিয়ে নিব। তো আমার কোমর ছিল তিরিশ ইঞ্চি, তো আমি সেখান থেকে চার ইঞ্চি কম নেব। তো আমি ইলাস্টিকের মাপ নিয়ে নিব ছাব্বিশ ইঞ্চি। তো দেখো আমি একটি সেফটি পিন নিয়েছি, এই সেফটি পিনের মাধ্যমে কিন্তু আমি ইলাস্টিকটি লাগিয়ে নেব। তো আমি এখানে দেখো, তো দেখো আমি যে এতটা গ্যাপ রেখেছিলাম ঠিক এখান দিয়ে কিন্তু আমি ইলাস্টিকটি ঢুকিয়ে নেব। তো দেখো ইলাস্টিকটি কিন্তু আমার লাগানো হলো। এবার কিন্তু আমি ইলাস্টিকের দুটো মাথায় ঠিক এভাবে আমরা সেলাই করে নেব। দেখো আমার যতটুকু এই যে সেলাই বাকি ছিল এটা কিন্তু আমি সেলাই করে নেব। তো দেখো আমি কিভাবে সেলাইটা করে নেব ইলাস্টিকের মাঝখান দিয়ে। তো সুচটাকে কিন্তু আমি গেঁথে নিলাম, নিয়ে ঠিক এই গ্যাদারিং গুলো সব সমান করে নিতে হবে। এবার কিন্তু এভাবে টেনে ঠিক এভাবে কিন্তু সেলাই করে নিতে হবে মাঝখান দিয়ে।
তো দেখো পেন্সিল প্যান্টটা কিন্তু আমার রেডি হয়ে গেল। তো দেখো কীরকম হয়েছে, সেলাইয়ের পরে আমার কীরকম হয়েছে। তো তোমরাও কিন্তু চেষ্টা করবে বাড়িতে এভাবে একটি পেন্সিল প্যান্ট কাটিং করে সেলাই করার। তো তোমরা আমাকে কমেন্ট করো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো আমি কিন্তু তোমাদের কমেন্টের উপরেই আবার ভিডিও দেব।